হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো হচ্ছে আমরা মানে দীঘা থেকে ফিরে এসেছি। তো দীঘা থেকে ফিরে আসার পর তোমাদের দীঘাতে কী কী কিনেছিলাম সমস্ত কিছু দেখাবো বলেছিলাম। তো আজকে এটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে শুধুমাত্র কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের দেখাবো, তার জন্য আমি তোমাদের সামনে বসে পড়েছি। তো সময় পাবো না, কারণ জিনিসগুলো গুছিয়ে নেবো, তো তার আগে তোমাদের আমি দেখিয়ে নিই। তো চলো কী কী জিনিস কিনেছি সব দেখাই তোমাদের। তো সমস্ত জিনিসপত্র নিয়ে আমি এখানে বসে পড়েছি। তো এই দেখো, তো ফার্স্টে দেখাই হচ্ছে ছেলের এই খেলনাটা। তো দাঁড়াও, আরেকটা জিনিস প্রথমেই দেখো, এই যে এই খেলনাটা ওইখানে খুব ফেমাস, মানে মানে এগুলো মানে নদীর সাইডে সব পাওয়া যায়, এরকম করে লাইট টাইট জ্বলে, এরকম কালারফুল হয়। তো এর একটা ডান্ডি থাকে, আমার ছেলে সেটাকে ভেঙে দিয়েছে, একদিনও হয়নি, কালকে সব নিয়ে এসেছি। আর এই যে এই খেলনাগুলো কিনে দিয়েছে, এই যে এখানে সব রকম ফ্রুট আছে, তো ফ্রুটগুলো যেহেতু শিখবে, এখন চিনতে শিখবে, তো তার জন্য কিনে দেওয়া হয়েছে। আর আছে তোমার এই দেখো, এটা হচ্ছে তানের ছোট্ট সানগ্লাস। তো দেখো তো কালারটা কেমন হয়েছে, ছোট্ট না কিউট না কালারটা। তো ওর বাবা, দোকানদার দাদা একটা অন্য পছন্দ করে দিয়েছিল, তো ওর বাবা এটা পছন্দ করে কিনেছে। তো দেখো কেমন কালারটা হয়েছে, তো ভালো, আমার তো খুব ভীষণ ভালো লেগেছে, তার খুব ভালো লাগছিলো। তো এটা একটা ওর জন্য নেওয়া হলো। আর এটা মনে হয় তোমরা দেখেছো ভিডিওতে, রিলসে। তো এটা আমি একটা আমার জন্য নিয়েছি, একটু ক্যাটের স্টাইলের, তো নিয়ে নিলাম একটা। তো ঘুরতে গেছি তো জিনিসপত্রই মানে কেনাকাটা করতে গেছি এরকম মনে হচ্ছে। আর দাঁড়াও, তোমাদের দাদা ভাই একটা নিয়েছে, এটা একটা নিয়েছে আমার বোন, দাঁড়াও, এটা হচ্ছে আমার বোনের, হ্যাঁ এটা একটা আমার বোন নিয়েছে। তো এই স্টাইল তো খুব ভালো লাগছে, ক্যাকড়ার পিঠের স্টাইল, ওই রকম স্টাইল, তো ভালোই লাগছিল। তোমাদের দাদা ভাই একটা নিয়েছে, ও এটা নিয়েছে তোমাদের দাদা ভাই। এটা তো সবারটা দেখাচ্ছি, তো ওরটাও খুলে খুলে দেখাই না, এই জন্যই সবারটাই দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা নিয়েছে তোমাদের দাদা ভাই, এটা একটা কিনে নিয়েছে। তো মোটামুটি গেল সানগ্লাস কে কী কিনেছে। আরও কিনেছি বলতে এই দেখো একটা পার্স কিনেছে মা, এই যে এরকম, এই যে এরকমভাবে তো জুটের এগুলো এরকম একটা কিনেছে। আরও একটা কিনেছি, এটা দেবো ওই জন্য। তো এগুলো গেল পার্স।
তো ভীষণ গরম হচ্ছে জানো তো, ওপরের ঘরে এসে ভিডিওটা করছি। আর এই যে দেখো আমি কি কিনেছি, দেখো এই দেখো ভীষণ চওড়া একটা শাখা, এই দেখো শাখার ডিজাইনটা, জানি না আলোতে কীরকম আসছে। তো এটা একটা ফুলের ডিজাইন, ফুলের দেখো ফুলের ডিজাইন আছে, তো কিনেছি এটা। আমি তো এরকম মোটা পরি না, তো এই ফার্স্ট টাইম কিনে আনলাম। আর এই যে দেখো দুটো পার্লের হার কিনেছে আমার বোন, চুড়ি কিনেছি, এই যে দেখো চুড়ি কিনেছি, এটা হচ্ছে পার্লের। আর মা একটা ক্লিপ কিনেছে, এটা হচ্ছে শঙ্খের, ওই যে ঝিনুক শঙ্খগুলো দিয়ে করা হয়। এই যে দেখো অক্টোপাস কিনেছে, এটা দুদিকে হয় না, ওই রকম অক্টোপাস। তো এই যে এদিকেও হয় এদিকেও হয়, তো আমার বোন এটা কিনেছে, এদিকে রাগ করেছে দেখো অক্টোপাসটা। আর দেখো স্মাইলি ফেসটা দেখিয়ে দিলাম, স্মাইল করছে, তো এটা কিনেছে। উফ বাবা, এই যে দেখো, এই দেখো একটা ব্যাগ কিনেছি আমি আমার জন্য, ভালো হয়েছে বড় টুকে কানে জিনিসপত্র নেওয়ার জন্য একটা ব্যাগ কিনেছি। আর এই সেমই দেখো আর একটাও কিনেছি, এই দেখো এই দুটোই দেখো সেম, তো একই কিনেছি, তো একটা গিফট করবো একজনকে। আর এটা দেখো মা কিনেছে, একটা ব্ল্যাক পছন্দ করে দিয়েছিলাম আমরা, ওটা মা কিছুতেই কিনলে না, এটা কিনেছে, তো গেল। এই দেখো এটা গাড়ি কিনেছি, তো এটা হচ্ছে মিসাবের জন্য, মিসাব একটু গাড়ি ভালোবাসে, ওর জন্য এটাই নিয়ে এসেছি। আর এই দেখো, এই দেখো এটা কিনেছি, এই দেখো এটা কি বলো তো, এই দেখো কত সুন্দর ডিজাইনটা, এটা একটা মাদুর, তো ওখান থেকে কিনে এনেছি এই মাদুরটা আমরা, এটা বোনের, ওই কিনেছে ওর জন্য। আর আমাকে একটা কিনে দিয়েছে, তো আমি পছন্দ করেছি। দেখো এটা আমি এই ডিজাইনটা পছন্দ করেছি, তো ব্ল্যাকের মধ্যে নিয়েছি আমি, রেডের মধ্যে, মানে অনেক রকম কালারফুল হচ্ছে নিয়েছি। তো ভীষণই সুন্দর এই মাদুরগুলো, তো আমি একটা নিয়ে নিলাম। আর এই যে আর একটা জিনিস, এত কিছু বয়ে বয়ে আমরা এনেছি জানো ওখান থেকে, এই যে দোলনা কিনেছি, এই যে দোলা, তো এটা দোলনা কিনেছে। তো এইসব টুকিপত্র কেনা হয়েছে, টুকিটাকি না ভালোই জিনিসপত্র, মোটামুটি অনেক জিনিসপত্র কেনা হচ্ছে। সব থেকে বড় কথা ওখানে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, আর এটাই সব থেকে বড় কথা।
আর এই যে দেখো শঙ্খের শাঁখাগুলো অত মোটা মোটা, জানি না আমার হাতে কেমন লাগছে। এই যে দেখো এত মোটা মোটা শাঁখা কিনে এনেছি আমি, দেখেছো শাঁখাটা কেমন হয়েছে আমাকে বলো কমেন্টে। আর পরলে অবশ্যই তোমাদের দেখাবো, পরবো বলেই তো কিনেছি। তো এইসব টুকিটাকি জিনিস আমাদের কেনাকাটি হয়েছে, আর খুব এনজয় করেছি, খুব সুন্দরভাবে ঘুরে এসেছি। আর কি বলো তো, আমরা যখন ছিলাম বৃষ্টিও হয়নি, খুব ভালো লেগেছে। তো ঠিক আছে, দীঘায় তো আর জানো তো তান পুচকু দীঘায় গিয়ে খুব দুষ্টু করছিল, মানে সমুদ্রের দূর থেকে ঢেউটাকে খুব পছন্দ করছে ও, যেই ওকে কাছে নিয়ে যাচ্ছে ও প্রচণ্ড প্রচণ্ড হারে কাছে। আর ওই সাদা সাদা ঢেউগুলো যখন খুব জোরে আসে তখন সাদা ফেনার মতো দেখায় না, ওইগুলো দেখেও ভীষণ ভয় পাচ্ছিল। তো যাই হোক, আমরা স্নান করিনি, মানে স্নান করেছি, মজা করেছি, এনজয় করেছি, সব করেছি। আর তোমাদের আর ভগবানের আশীর্বাদে আমরা খুব ভালোভাবে ঘুরে এসেছি। তো আশীর্বাদ করো আগামী দিনে যেন আমরা আরও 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 জায়গায় ঘুরতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই ছোটো ছিল আমার আজকের এই সব জিনিসপত্র, যা টুকিটাকি কিনেছি, আরও টুকিটাকি অনেক কিছু কিনেছি, হয়তো আমি ভুলে গেছি বা কোথাও কিছু আছে হয়তো টুকরো টাকরো, যাগুলো সামনে পেয়েছি সব দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।